ভাবুন তো, আজ থেকে প্রায় 170 বছর আগে কলকাতার রাস্তায় ঘোড়ার গাড়ি চলছে, সাহেবদের দালান, নতুন নতুন স্কুল আর একটা বদলে যাওয়া সময়। সেই সময় 24শে জানুয়ারি 1857 নিঃশব্দে জন্ম নেয় এমন একটি প্রতিষ্ঠান যা শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, বরং পুরো ভারতীয় উপমহাদেশ আধুনিক উচ্চশিক্ষার দরজা খুলে দেয়। আর তার নাম হলো কলকাতা বিশ্ববিদ্যালয়। কেন দরকার হয়েছিল এমন একটি বিশ্ববিদ্যালয়? চলুন জেনে নেওয়া যাক আজকের সেই গল্পটি। নমস্কার, আমি সঞ্জয়, আপনারা দেখছেন চার কোণ ইউটিউব চ্যানেল। সালটি ছিল 1850-এর দশকে ব্রিটিশ শাসনাধীন ভারতে শিক্ষার এক নতুন ধারা শুরু হচ্ছিল। ইংরেজ সরকার বুঝতে পারে তখনই শুধু একটি স্কুল নয়, দরকার আধুনিক বিশ্ববিদ্যালয়, যেখানে ডিগ্রি, পরীক্ষা, সংগঠিত উচ্চশিক্ষা দেওয়া যাবে। তাই 1854 সালে আসে একটি ঐতিহাসিক শিক্ষানথি, Wood's Despatch. এই নথিতে বলা হয় ভারতে ইউরোপের মতো বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে। আর সেই পরিকল্পনার ফলেই 1857 সালের 24শে জানুয়ারি একটি আইনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় University of Calcutta. একই বছরে তৈরি হয় বোম্বে ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ও। কিন্তু কলকাতার বিশ্ববিদ্যালয় খুবই দ্রুত হয়ে ওঠে শিক্ষা ও চিন্তার কেন্দ্রবিন্দু। চলুন দেখে নেওয়া যাক প্রাথমিক দিকের বিশ্ববিদ্যালয়টি কেমন ছিল। মজার কথা কি জানেন, শুরুতে কিন্তু এখানে ক্লাস হতো না। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথমে ছিল শুধু পরীক্ষা নেওয়া ও ডিগ্রি দেওয়ার প্রতিষ্ঠান, ঠিক লন্ডন বিশ্ববিদ্যালয়ের মতো। 1857 সালের মার্চ মাসে প্রথমবারের মতো নেওয়া হয় এন্ট্রান্স এক্সাম। বিভিন্ন কলেজের ছাত্ররা পরীক্ষা দিত আর ডিগ্রি দিত কলকাতা বিশ্ববিদ্যালয়। শুরুতে এর অফিস ছিল একটি ভাড়া বাড়িতে, কিন্তু স্বপ্নটা ছিল অনেক বড়। আজকের মতো শুধু কলকাতার মধ্যে সীমাবদ্ধ ছিল না এটি। একসময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, এমনকি লাহোর, বর্তমানে যেটি পাকিস্তান, এবং রেঙ্গুন, বর্তমানে যেটি মায়ানমার। ভাবুন তো, কত বিশাল এলাকা জুড়ে একটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিচ্ছে। এই প্রতিষ্ঠান ধীরে ধীরে হয়ে ওঠে পুরো অঞ্চলের মেধাবী ছাত্রদের স্বপ্নের জায়গা। সময়ের সঙ্গে বদলাতে থাকে বিশ্ববিদ্যালয়ও। শুধু পরীক্ষা নেওয়া নয়, শুরু হয় পড়াশোনা, গবেষণা, ল্যাবরেটরি, লাইব্রেরি, একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপ নেয় কলকাতা বিশ্ববিদ্যালয়। এখানে গড়ে ওঠে বিজ্ঞান, সাহিত্য, দর্শন, আইন, ইতিহাস, অসংখ্য বিষয়ের জ্ঞান চর্চা। কলকাতা শহর ধীরে ধীরে হয়ে ওঠে ভারতীয় নবজাগরণের বুদ্ধিভিত্তিক কেন্দ্র, আর তার মাঝখানে দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়। এখান থেকে উঠে আসা কিংবদন্তিরা, চলুন জেনে নেওয়া যাক। এই বিশ্ববিদ্যালয় বা এর অধিভুক্ত কলেজগুলো থেকে উঠে এসেছেন এমন সব মানুষ যারা বদলে দিয়েছেন দেশের ইতিহাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বন্দে মাতরমের স্রষ্টা, সুভাষচন্দ্র বসু, স্বাধীনতা সংগ্রামের অগ্নিনেতা, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি, কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু বিশিষ্ট সাম্রাজ্যের প্রথম মহিলা স্নাতকদের মধ্যে ছিলেন তাঁরা। সত্যেন্দ্রনাথ বসু কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের ইতিহাসে অমর নাম। এমন অসংখ্য নাম এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িয়ে আছে, যারা প্রমাণ করে একটি শিক্ষা প্রতিষ্ঠানও ইতিহাস গড়তে পারে, ঐতিহ্য আজও বেঁচে আছে। আজও কলকাতা বিশ্ববিদ্যালয় শুধু একটি পুরনো প্রতিষ্ঠান নয়, বরং ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এর ঐতিহাসিক ভবন, লাইব্রেরি, মিউজিয়াম সবকিছু যেন বলে যায় একটাই কথা, জ্ঞান কখনো পুরনো হয় না। তাই ২৪শে জানুয়ারি ১৮৫৭ শুধু একটি প্রতিষ্ঠার তারিখ নয়, এটি সেই দিন যেদিন ভারতীয় উপমহাদেশে আধুনিক উচ্চশিক্ষার এক নতুন যুগ শুরু হয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় আমাদের মনে করিয়ে দেয়, একটি বিশ্ববিদ্যালয় শুধু ডিগ্রি দেয় না, একটি স্বপ্ন তৈরি করে, চিন্তা তৈরি করে, ইতিহাস তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনি কি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বা কোনো কলেজের সঙ্গে যুক্ত, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও গল্প শোনার।